আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। শুরুতেই সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আসলে ইফতার করার পরে আমাদের তেমন কিছুই খেতে ইচ্ছা করে না, আর যদি পাতে থাকে এরকম একটা রেসিপি তাহলে আমার মনে হয় ইচ্ছা না করলেও তৃপ্তি ভরে এক প্লেট ভাত খাওয়া যাবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি আজকে হলো গিয়ে এই যে মলা মাছের শুটকি ভর্তাটা করব, তো এই কারণে হলো গিয়ে মলা মাছগুলোকে আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এটা কিন্তু একদমই ফুটন্ত গরম পানিতে আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এরপর হলো গিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর এতে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম, আর এখানে 4টা শুকনো মরিচ তারপর খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এরপরে দিয়ে দিলাম আমি প্রচুর পরিমাণে হলো গিয়ে বেশ কিছুটা পরিমাণে রসুন। আসলে আমার মনে হয় যে কোনো ভর্তায় আসলে রসুনটা কিন্তু একদমই পারফেক্টভাবে যায়, তো এ কারণে আমি হলো গিয়ে এখানে বেশ কিছুটা পরিমাণে রসুন অ্যাড করে দিলাম। আর এরপরে দিয়ে দিলাম হলো গিয়ে সেই যে পরিষ্কার করে রেখেছিলাম মলা মাছগুলো, তো সেগুলোকে এখানে দিয়ে দিলাম। আর এরপরে আমি হলো গিয়ে আর একটু ঝাল বাড়ানোর জন্য কিছুটা পরিমাণে কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আসলে আমার মনে হয় যে কোনো ভর্তাই হলো গিয়ে ঝাল না হলে আসলে একদমই জমে না, তো এই কারণে আমি ঝালটা একটু বাড়িয়ে নিলাম। আর এরপরে হলো গিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে কিছুটা পরিমাণে এটাকে টেলে নিলাম। আর এরপরে হলো দিয়ে দিলাম আমি বেশ কিছুটা পরিমাণে হলো গিয়ে পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজ কুচিটা দিয়ে আমি খুব সুন্দরভাবে নেড়েচেড়ে এটাকে ভেজে নিব। আসলে এই পর্যায়ে ভাজাটা হলো গিয়ে মেইন ইম্পর্টেন্ট, দেখতে হবে যেন এটা পুড়ে না যায়, আর হলো গিয়ে পেঁয়াজটাও বেশি যেমন ভাজা না হয়ে যায়। এরকম পর্যায়ে হলেই আমি এটাকে তুলে নেব। আসলে শুটকি ভর্তা কিন্তু আমাদের সবারই ভীষণ ভালো লাগে আমার মনে হয়, কারণ যারা শুটকি লাভার আছেন তাদের কাছে আমার মনে হয় শুটকিও অনেক অনেক বেশি ফেভারিট, মানে পছন্দের। আর আমার কাছে তো মোটামুটি অনেক ভালো লাগে, তো এই কারণে আমি মাঝে মাঝে দেখা গেলো শুটকি ভর্তাটা করি। তো যাই হোক, আমার কিন্তু অলরেডি শুটকি ভাজাটা শেষ হয়ে গেছে, মানে হলো গিয়ে সব ধরনের উপকরণ দিয়ে আমি এটা কিন্তু খুব সুন্দরভাবে টেনে নিয়েছি। এখন হলো গিয়ে এটা পাটায় বাটার পালা। আমি হলো গিয়ে মরিচগুলোকে আলাদা করে নেব, কারণ হলো গিয়ে এগুলোর সাথে মরিচগুলো একদমই বাটা হবে না। তো এ কারণে হলো গিয়ে আমি মরিচগুলোকে আলাদা করে নিয়েছি, যাতে এটাকে আমি প্রথমে বেটে তারপর হলো গিয়ে শুটকিগুলোকে বাটতে পারি। তো যাই হোক, আমি প্রথমে হলো গিয়ে মরিচগুলোকে বেটে নিব। আসলে এই রমজান পড়ার পর থেকেই কিন্তু একদমই মানে কিছু খেতেই ভালো লাগে না, মনে হয় ইফতার করার পরে ভাত খেতেই ইচ্ছা করে না। কিন্তু আমার মনে হয় ডিফারেন্ট কোনো উপকরণ থাকলে বা ডিফারেন্ট কোনো রেসিপি থাকলে আমার মনে হয় খেতে একটু অন্যরকম লাগে, তো তখন কিন্তু ভাতটাও খুব তৃপ্তি করে খাওয়া যায়। তো এ কারণেই আজকে ভাবলাম যে তাহলে আজকে এরকম একটা রেসিপি করাই যাক, তাহলে খেতেও ভালো লাগবে, তৃপ্তিও হবে। তো এ কারণে আসলে এই রেসিপিটা বানানো। আর অলরেডি কিন্তু বাংলাদেশে চৈত্র মাস শুরু হয়ে গেছে, আর এ কারণে কিন্তু মোটামুটি সব জায়গাতেই প্রচণ্ড পরিমাণে গরম স্টার্ট করে দিয়েছে। আর যাই হোক, এই গরম গরম ভাতের সাথে, আর ওয়েদারও গরম, গরম গরম ভাতের সাথে হলো কি এরকম একদম একটা গরম গরম রেসিপি আমার মনে হয় একদম জমে যাবে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অলরেডি ভর্তাটাকে বাটা শেষ হয়ে গেছে, মানে একদমই রেডি। তো এখন হলো গিয়ে সবগুলো উপকরণ আমি একসাথে মিশিয়ে নেব, বাস আমার কিন্তু একদমই তৈরি হয়ে গেল আমার শুটকি ভর্তার রেসিপি।
তো যাই হোক, রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কেউ জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আজকে এই রেসিপিটা কিন্তু আমি একদমই হলো গিয়ে ভাত দিয়ে, তো গরম গরম ভাত দিয়ে সার্ভ করবোই, আর এর সাথে হলো গিয়ে চিতই পিঠা। চিতই পিঠা দিয়ে কিন্তু এরকম ভর্তা কিন্তু একদমই জমে যায়। আর সাথে যদি থাকে হলো গিয়ে গরুর মাংসের ঝোল, তাহলে তার কোনো কথাই নাই, একদম জমে যায়। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তো আপনাদের কার কার কাছে এরকম ভর্তার রেসিপি মাঝে মাঝে ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো যাই হোক, সবার অনেক অনেক ভালো মাহে রমজান কাটুক, মানে রমজানের মাসের পবিত্রতা সবার মাঝে ছড়িয়ে পড়ুক। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।